ডাক দিয়ে বলবা, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, এখন তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখন তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলেন ঠিক না? সবসময় আপনাকে আমাকে কি করতে হবে? গোরস্থানের মাটি বায়না করে রাখতে হবে, কারণ কখন আমার মৃত্যুটা এসে যায়, কখন জানে আমাকে কবরে রাখে। এই জন্য চব্বিশটা ঘন্টা সব সময় মাওলা পাকের স্মরণ থাকতে হবে। আমি কখন জানি মরে যাই, আমি কখন জানি মরে যাই, আল্লাহ আমাকে মাফ করে দাও, কি বলেন? এই জন্য কবি বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখে রে, এখন তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। আতর গোলাপ সুরমা চন্দন, আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ রে তুলে, এখন তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এখন তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান বাবাজিরা একটা কথা মনে রাখবেন, সব সময় জগৎকে সাজানোর জন্য, অর্থাৎ পরকাল জগৎকে সাজানোর জন্য বাবাজিরে আমার আল্লাহ তোমাদের আমাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই দুনিয়া সাজানোর জন্য নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। ও আমার উম্মতেরা শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা উম্মতের জন্য কেমন বানিয়েছেন, মুসলমানদের জন্য কেমন বানিয়েছেন। আল্লাহ নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা হলো মুমিনদের জন্য কয়েদখানা। বলেন সুবহানাল্লাহ। মুমিনদের জন্য কি খানা? কয়েদখানা। আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের, যারা কাফের রয়েছে, বেঈমান রয়েছে, তাদের জন্য হলো দুনিয়াটা জান্নাত, আর মুমিন যারা তাদের জন্য হলো এটা একটা বালাখানা। এখানে যা এখানে বান্দারা কষ্ট করবে, এটাই স্বাভাবিক।